ধর্ম যার যার উৎসব সবার, এটা নয়, ধর্ম যার যার উৎসব তার তার।
ধর্ম যার যার উৎসব সবার, এটা ধর্ম যার যার উৎসব তার তার।
আমাদের কোরবানির ঈদ আমাদের উৎসব নাকি?
আমাদের
তাদের দুর্গা পূজা তাদের উৎসব, যাদের ঈদ তাদের উৎসব, যাদের পূজা।
দুর্গা পূজা তাদের উৎসব, যাদের যাদের পূজা ঈদের
ঈদের দুর্গা পূজার ব্যাপারে ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে শোনা যায়, কিন্তু ঈদ উল আজহার ব্যাপারে ধর্ম যার যার উৎসব সবার, এটা একদিন একবারও কেউ বলে নাই, ঠিক কিনা বলেন?
দুর্গা পূজার ব্যাপার ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে শোনা যায়। আজহার ব্যাপারে ধর্ম যার যার উৎসব একবারও কেউ বলেন কিনা বলেন?
তাহলে বোঝা গেল আমরা অনেক মুসলমান এমন রয়েছি, মুসলমান হওয়ার পরেও আমাদের নিজেদের চাইতে অন্যের জন্য আমাদের মনে হয় যেন দয়া মায়া দরদ একটু বেশি অবস্থায় বোঝা যায় আর কি।
তাহলে বুঝে গেল আমরা মুসলমান এমন রয়েছি, মুসলমান হওয়ার পরেও জন্য আমাদের দয়া মায়া দরদ একটু বেশি বোঝা যায় আর কি।
প্রিয় ভাইয়েরা,
ভাইয়েরা,
কোরআন শরীফে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদাতিন, একই জীবন একই ব্যক্তি একই দম্পতি আদম এবং হাওয়া, এই দুইজন থেকে।
কোরআন শরীফে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, তোমাদেরকে সৃষ্টি করেছেন ওয়াহিদাতিন, একই জীবন একই দম্পতি আদম এবং হাওয়া। এই আমরা বলি আদম, হিন্দুরা বলে মনু মনু, আমরা বলি আদম, তারা বলে
আমরা বলি আদম, হিন্দুরা বলে মনু, মনু। আমরা বলি আদম, তারা বলে কি মনু।
কি মনু।
আমরা বলি হাওয়া, তারা বলি ইভ, ইভ।
আমরা বলি হাওয়া, তারা বলি ইভ।
আমরা বলি আদম, তারা বলে ব্রহ্মা।
আমরা বলি আদম, তারা বলে ব্রহ্মা।
আমরা বলি আমাদের আল্লাহ সবকিছুর নিরঙ্কুশ মালিক, আর অন্যরা বলে ব্রহ্মা সৃষ্টিকারী, বিষ্ণু পালনকারী, শিব ধ্বংসকারী।
আমরা বলি আমাদের আল্লাহ নিরঙ্কুশ মালিক, অন্যরা বলে ব্রহ্মা সৃষ্টিকারী, বিষ্ণু পালনকারী, শিব ধ্বংসকারী।
তারা তিনজনের ভাগ করে দিছে, একজনে সৃষ্টি করে, আরেকজনে পালন করে, আরেকজনে ধ্বংস করে।
তারা তিনজনের ভাগ, একজনে সৃষ্টি করে, একজনে একজনে ধ্বংস করে।
কিন্তু আমরা জানি এবং মানি একজনই সৃষ্টি করে, একজনই পালন করে, একজনই ধ্বংস করে, একজনই সবকিছু করে।
কিন্তু আমরা জানি এবং মানি একজনই সৃষ্টি করে, একজনই পালন করে, একজনই একজনই তিনি
তিনি কে? তিনি লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ।
তখনকার মক্কায়
তখনকার মক্কায়
যারা
যারা
তিনশো ষাট দেবতার পূজা করত, কোরআনে কয়েকজন ঠাকুর দেবতা এগুলার নাম আছে।
তিনশো ষাট দেবতার পূজা করত, কোরআনে কয়েকজন ঠাকুর দেবতা এগুলোর নাম আছে,
আফারা আইতুম লাতা ওয়াল উজ্জা ও মানাতি সালেসাতিল উখরা, লাত, উজ্জা, মানাত, ইয়াউক, ইয়াগুস, এই দেবদেবী ঠাকুর ঠাকুরানী, এদেরকে তারা ফাংশন ভাগ করে দিয়েছিল যে এই দেবতায় সৃষ্টি করে, এই দেবতায় লালন করে, এই দেবতায় ধ্বংস করে।
লাত, উজ্জা, মানাত, ইয়াকুব, ইয়াগুস, এই দেবদেবী ঠাকুর ঠাকুরের এদেরকে তারা ফাংশন ভাগ করে দিয়েছিল যে এই দেবতায় সৃষ্টি করে, দেবতায় লালন করে, দেবতায় ধ্বংস করে।
সেখানে ইসলাম আসলো,
সেখানে ইসলাম আসে,
আসার পরে ইসলাম প্রতিষ্ঠিত হলো, পুরা জজিরাতুল আরব ইসলামের ছায়াতলে চলে আসলো।
আসার পরে ইসলাম প্রতিষ্ঠিত হলো, জজিরাতুল আরব ছায়াতলে চলে আসলো।
সেখানে ইসলাম আসার আগে আরবে কয়েকজন লোক হাতে গোনা, তারা ধনী ছিল,
ইসলাম আসার আগে আরবে কয়েকজন লোক হাতে গোনা, তারা ধনী ছিল,
তারা জমিদার ছিল, তারা অর্থবিত্তের মালিক ছিল, হাতে গোনা কয়েকজন।
তারা জমিদার ছিল, তারা অর্থবিত্তের হাতে গোনা কয়েকজন, আর পুরা দেশ পুরা জাতি তাদের কেনা গোলাম
আর পুরা দেশ পুরা জাতি তাদের কেনা গোলাম ছিল।
কেউ মাঠে কাজ করত, কেউ কৃতদাস, কেউ ভূমিদাস, কেউ কেনা গোলাম।
মাঠে কাজ করত, কেউ কৃতদাস, কেউ ভূমিদাস, কেউ কেনা গোলাম।
তাহলে এক একজন জমিদারের অধীনে হাজার হাজার গোলাম, তারা তাদের পায়রবি করতো, ইত্তেবা করত।
এক এক জমিদারের হাজার হাজার গোলাম। তাদের পায়ে করতে ইত্তেবা করত।
ইসলাম এসে বলল না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পবিত্র কালেমা যারা পড়েছে তার মধ্যে একজন প্রভু একজন গোলাম নাই, তারা সবাই আল্লাহর গোলাম।
এসে বলল না, একজন প্রভু একজন গোলাম নাই, আল্লাহর গোলাম।
তাদের মধ্যে একজন প্রভু আরেকজন গোলাম, এটা হবে না।
তাদের মধ্যে একজন প্রভু আর একজন গোলাম, এটা হবে না।
এই প্রভু আল্লাহর গোলাম, গোলাম কার গোলাম?
এই প্রভু আল্লাহর গোলাম, গোলাম কার গোলাম?
গোলামও আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন?
আল্লাহর গোলাম কিনা বলেন?
এরপরে আসেন, ইসলাম এসে ঘোষণা দিল, দেমাউহুম কা দেমায়না, অমুসলিম সংখ্যালঘু যারা তাদের রক্ত আমরা মুসলমানের রক্তের মতো পবিত্র।
এরপরে আসেন, ইসলাম এসে ঘোষণা দিল, না, মুসলিম সংখ্যালঘু যারা, তাদের রক্ত আমরা মুসলমানের রক্তের মতো পবিত্র।
আমওয়ালুহুম কা আমওয়ালেনা, অমুসলিমের বাড়িঘর সম্পত্তি টাকা পয়সা এটা আমাদের টাকা পয়সার মতো।
আমওয়ালহুম আমওয়ালনা, অমুসলিমের বাড়িঘর সম্পত্তি টাকা পয়সা এটা আমাদের টাকা পয়সার মতো।
তারা যেইভাবে এটাকে পাহারা দেয় সংরক্ষণ করে, আমরা মুসলমান হলেও তাদের সম্পদ এটাকে আমরা পাহারা দেই সংরক্ষণ করি, যাতে তাদের মালিকানা ব্যাহত না হয়, নষ্ট না হয়।
তারা যেভাবে এটাকে পাহারা সংরক্ষণ করে, মুসলমান হলেও তাদের আমরা পাহারা দেই, সংরক্ষণ করি, তাদের মালিকানা ব্যর্থ না না।
অয়ে রাজহুম কা এ রাজনা, তাদের মান ইজ্জত সম্মান আমাদের মান সম্মানের মতো।
গায়ে রাজে তাদের মান ইজ্জত সম্মান আমাদের মান সম্মানের মতো।
রিপিট, আমি আবার বলছি, দেমাহুম কা দেমায়না, একজন অমুসলিমের রক্ত একজন মুসলমানের রক্তের মতো।
আমি আবার বলছি, দেমাহুম দেমায়না, একজন অমুসলিমের রক্ত মুসলমানের রক্তের মতো।
আমওয়ালুহুম কা আমওয়ালিনা, একজন অমুসলিমের সম্পদ মুসলিমের সম্পদের মতো।
না, একজন অমুসলিমের সম্পদ মুসলিমের সম্পদের মতো।
অয়রাজুহুম কা এরাজেনা, একজন অমুসলিমের মান ইজ্জত সম্মান এটা একজন মুসলিমের মান ইজ্জতের সম্মানের মতো।
একজন অমুসলিমের মান ইজ্জত সম্মান এটা একজন মুসলিমের মান ইজ্জতের সম্মানের মতো।
তাহলে এই তিনটা,
এই তিনটা,
জান, মাল, ইজ্জত, এই তিনটার গ্যারান্টি।
মাল, ইজ্জত, তিনটার গ্যারান্টি।
প্রথম আল্লাহর নবীর জবান মোবারক দিয়ে আল্লাহ কোরআনের ওহী হাদিসের ব্যাখ্যার মাধ্যমে উম্মার কাছে পেশ করেছেন অধিকারের ব্যাপারে।
প্রথম আল্লাহ নবীর জবান মোবারক দিয়ে আল্লাহ কোরআন হাদিসের ব্যাখ্যার মাধ্যমে উম্মার কাছে পেশ করেছে অধিকারের ব্যাপারে।
মুসলমানের যে অধিকার অমুসলমানেরও একটু কম নাকি সমান?
মুসলমানের যে অধিকার, অমুসলমানেরও একটু কম নাকি সমান?
একটু কম নাকি সমান?
নাকি সমান?
সমান অধিকার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এরপরে বলা হচ্ছে আরবের উপরে অনারবের,
এরপরে বলা হচ্ছে আরবের উপরে অনারবের,
লালের উপরে কালার।
লালের উপরে কালার,
লা ফজিলাত লিল আরবি আলাল আজামি ওয়ালাল আসওয়াদে আলাল আহমার, কালার উপরে সাদার কোনো বৈশিষ্ট্য নাই, আরবের উপরে অনারবের কোনো বৈশিষ্ট্য নাই।
কালার উপরে সাদার কোনো বৈশিষ্ট্য নাই, আরবের উপরে অনারবের কোনো বৈশিষ্ট্য
লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়েছে তারা সব এক।
তারা সব এক।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমান পরস্পর পরস্পরের ভাই ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমান পরস্পর পরস্পরের ভাই ভাই।
আর এই মুসলমান দেশে অমুসলিম নাগরিক যারা আছে, সংখ্যালঘু যারা আছে, তারা এই মুসলমানদের কাছে আল্লাহর আমানত, আল্লাহর আমানত।
আর এই মুসলমান দেশে অমুসলিম নাগরিক যারা আছে, সংখ্যালঘু যারা আছে, তারা মুসলমানদের কাছে আল্লাহর আমানত, আল্লাহর
তাহলে বোঝা গেল ইসলাম যেই শিক্ষা আমাদেরকে দিয়েছে সেই শিক্ষা হলো আমরা মুসলমান, আমরা সংখ্যায় বেশি, আমাদের ডানে বামে সামনে পিছনে অমুসলিম যারা আছে তারা সংখ্যায় কম।
তাহলে বোঝা গেল ইসলাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছে সেই শিক্ষা হলো আমরা মুসলমান, আমরা সংখ্যা বেশি, আমাদের ডানে বামে সামনে যারা সংখ্যায়
তাহলে সংখ্যায় বেশি যারা তাদের শক্তি বেশি, আর সংখ্যায় কম যারা তাদের শক্তি কম।
সংখ্যায় বেশি যারা তাদের শক্তি বেশি, আর সংখ্যায় কম যারা তাদের শক্তি
যাদের শক্তি কম তাদেরকে পাহারা দেওয়া লাগে নাকি?
শক্তি কম, তাদেরকে পাহারা দেওয়া লাগে।
যাদের শক্তি বেশি এদেরকে তো পাহারা দেওয়ার দরকার নেই।
যাদের শক্তি বেশি তাদেরকে তো পাহারা দেওয়ার দরকার নেই।
আমাদের আশেপাশে সংখ্যালঘু যারা আছে তারা আমাদের কাছে আল্লাহর আমানত, তাদের জানমাল সম্পদ ইজ্জত আবরু এগুলো আমাদের কাছে আল্লাহর আমানত।
আমাদের আশেপাশে সংখ্যালঘু যারা আছে তারা আমাদের কাছে আল্লাহর আমানত, তাদের জানমাল সম্পদ ইজ্জত আবরু কাছে আল্লাহর আমানত।
আমরা সারা জীবন এগুলাকে রক্ষা করেছি, পাহারা দিয়েছি, আমরা সারা জীবন এটা দেব।
আমরা এগুলাকে রক্ষা করেছি, পাহারা দিয়েছি, আমরা সারা জীবন এটা দেব।
আমরা পরস্পর বিভিন্ন জাতি গোত্রের হলেও আমরা ভাই ভাই হিসাবে
আমরা পরস্পর বিভিন্ন জাতি গোষ্ঠীর হলেও আমরা ভাই ভাই হিসাবে
বসবাস করেছি এবং করতেছি।
বসবাস এবং করতেছি।
এইটাকে নষ্ট করার জন্য একটা ষড়যন্ত্র।
এটাকে নষ্ট করার।